বগুড়ায় শেখহাসিনা কাদেরসহ ৪৯৯ জনের নামে হত্যাচেষ্টা মামলা। বগুড়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালসহ ৯৯ জনের নামে মামলা হয়েছে। গতকাল রোববার শাওন ইসলাম নামের এক শিক্ষার্থী বাদী হয়ে মামলাটি করেন। ছাত্র জনতার আন্দোলনের সময় গুলি করে তাকে হত্যা চেষ্টার অভিযোগ করে মামলাটি করেন। বগুড়া সদর থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইহান অলিউল্লাহ এ তথ্য জানিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় কলেজ সহ গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় ৯৯ জনের নাম উল্লেখ করে সদর থানায় হত্যা চেষ্টা ও বিস্ফোরণ আইনে মামলা হয়। মামলার অভিজ্ঞতায় ৩০০ থেকে ৪০০ জনকে আসামি করা হয়েছে।